যে জাবিতে প্রশ্ন অ্যানালাইসিস করে নাকি কমন পাওয়া যায় এবং প্রশ্ন অ্যানালাইসিস করে নাকি সেখানে ভালো রেজাল্ট করা যায়। তো এই ব্যাপারে কথা বলার জন্য আমি আমাদের সম্মানিত জিহাদ ভাইকে ডেকে নিয়ে আসতেছি। জিহাদ ভাই অনেক সিনিয়র মানুষ, ভাই কুয়েট থেকে পাশ করে ফেলছে অলরেডি, ইঞ্জিনিয়ার জিহাদ ভাই বলতে হবে, তার নামের শুরুতে ইঞ্জিনিয়ার আছে, এবং ভাই হচ্ছে আনাস ভাইয়ের ছোটবেলার বন্ধু। সো ভাই আপনি হচ্ছে বলবেন যে জাবিতে কমন পাওয়ার জন্য কি করতে হবে, কিভাবে করতে হবে ভাই?
জি। আচ্ছা, তোমাদের মেইন যেটা মানে কাজ এখন, মানে যে কোনো ভর্তি পরীক্ষার জন্য, জেইউ বলো বা নেক্সট যে ভর্তি পরীক্ষাগুলো আছে সেগুলোর জন্য মেইনলি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তোমার যে এখানে লেখা আছে যে question bank analysis, question bank analysis জিনিসটা আসলে অনেকে ধরতে পারে না যে কীভাবে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবে। At least last 15 years, last 15 years প্রশ্ন তোমাকে অবশ্যই অবশ্যই 3 থেকে 4 বার রিভাইজ দিতে হবে। যেমন আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি, আমাদের প্রথম পরীক্ষা হয়েছিল ডিইউ, তারপরে জেইউ, তারপরে তোমার বুয়েট, তারপরে সাস্ট, এরপরে হয়েছিল কুয়েট, রুয়েট, এগুলা। তো আমি প্রথম পরীক্ষাগুলো যখন দিলাম, আমি আসলে বুঝতে পারলাম যে আসলে ওই ভার্সিটি রিলেটেড যে কোশ্চেন ব্যাংকটা, যেমন আমি যদি বুয়েটে পরীক্ষা দেই, তো বুয়েট প্রশ্ন ব্যাংক থেকে প্রশ্নগুলো আমার মোটামুটি টাইপ কমন পড়তেছে, এমন না যে পুরোপুরি প্রশ্নটা কমন দিচ্ছে। অ্যাজ এক্সাম্পল যদি বলি, স্থির তড়িতের ধারকের যে সমবায়টা আছে, ওই ধারকের সমবায় কনসেপ্টটা থেকে কিন্তু বুয়েটের প্রশ্ন আসে। তো ওই প্রশ্নগুলো আবার ওই টাইপের একটু ধারক টারক চেঞ্জ চেঞ্জ করে দিয়ে প্রশ্ন কমন দিল। ঠিক তেমনিভাবে তুমি যখন জেইউ অ্যানালাইসিস কোশ্চেন ব্যাংক বা জেইউ তুমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন ব্যাংকগুলো পড়বা, তখন লাস্ট 15 বছর যখন সলভ করবা, তুমি নিজে চিন্তা করো 15 বছরে কত হিউজ অ্যামাউন্টের প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো থেকে অ্যাটলিস্ট তোমাকে 20% প্রশ্ন দেখবা সরাসরি কমন দিবে। এটা আমাদের বিগত বছরের অ্যানালাইসিস থেকে দেখা গেছে, অ্যাটলিস্ট 20% প্রশ্ন। ধরো বায়োলজি বলো বা কেমিস্ট্রি মৌলের পর্যায় ধর্ম বলো, এই চ্যাপ্টারগুলো বলো যেগুলো মুখস্থ আইটেম, আর মুখস্থের মধ্যে চেঞ্জ করতে পারবে না, তাই না? ধরো যে কোনটার তড়িৎ ঋণাত্মকতা বেশি বা কম, এই টাইপের প্রশ্ন কি যদি দিতে চায়, ওখানে পেঁচানোর কিছু আছে, চেঞ্জ করার কিছু আছে নাই তো। তাহলে এই টাইপের যে প্রশ্নগুলো 20% তুমি সরাসরি কমন পাচ্ছ। এখন বলবো ভাইয়া এগুলো তো আমি এমনিতেই যদি পারি, এমনিতে পারলে হবে কি যে তুমি পরীক্ষার রুমে যখন ফার্স্ট টাইম দেখবা, তোমাকে চিন্তা করতে হবে এ অপশন, বি অপশন না সি অপশন না ডি অপশন, তোমাকে চিন্তা করে বের করতে হবে। আর যেই ছেলেটা 3-4 বার রিভিশন দিয়ে গেছে লাস্ট 15 ইয়ার্স প্রশ্ন, ও দেখা মাত্রই উইদিন 3 or 5 সেকেন্ডের মধ্যে সে উত্তরটা বলে দিতে পারবে। সো এই ধরনের কিন্তু অনেক আমাদের এক্সাম্পল আছে বিগত বছর থেকে, আমি প্রায় 5 বছর থেকে পড়াচ্ছি। সো দেখতেছি যে তোমার যে কোশ্চেন ব্যাংকের অ্যানালাইসিস এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভর্তি পরীক্ষার জন্য। তো আমি কি বললাম প্রথম পয়েন্টটা, যে তোমাকে 15 ইয়ার্স কোশ্চেন মিনিমাম 15 ইয়ার্স প্রশ্ন সলভ করতে হবে এবং 2 থেকে 3 বার এটা রিভিশন দিতে হবে। ধরো জেইউর পরীক্ষা আমাদের 9 থেকে 19 তারিখ ডেট দেওয়া আছে, তাহলে তোমাকে 9 তারিখের আগে লাস্ট 15 বছরের প্রশ্ন, অর্থাৎ 2023 থেকে শুরু করে বিগত বছর 2008-9 সাল পর্যন্ত এ ইউনিট এবং ডি ইউনিটের প্রশ্নগুলা তোমার যেইটা টার্গেট সেই অনুযায়ী তুমি যদি 2 থেকে 3 বার শেষ করতে পারো, তাহলে প্যাটার্নটা ধরতে পারবা। এরপর সেকেন্ড কাজ কি, তুমি যখন প্যাটার্ন ধরতে পারলা, এই প্যাটার্ন ধরতে পারার পরে তোমার দ্বিতীয় কাজ হচ্ছে ওই প্যাটার্নের যেই টপিকগুলোতে তুমি দুর্বল, সেই টপিকগুলো পড়বা। অ্যাজ এক্সাম্পল তোমাকে যদি আমি বলি, ধরো তুমি ম্যাথের জটিল সংখ্যার বর্গমূল নির্ণয় টপিকটা ধরো পারো না শর্টকাটে করতে, বা ক্যালকুলেটর ছাড়া তুমি পারতেছো না। তো এই ক্ষেত্রে তোমাকে অবশ্যই তোমার আমাদের যে অ্যানালাইসিস কোর্সটা আছে সেই কোর্স থেকে শর্টকাটে কীভাবে যে তোমার বর্গমূল নির্ণয় করতে হয় বা ক্যালকুলেটর ছাড়া কীভাবে করতে হয় অন্যান্য ক্যালকুলেশনগুলো, হ্যাঁ, বা সঞ্চারপথের সমীকরণ নির্ণয়, এই জিনিসগুলো শিখে নিতে হবে। তার মানে তুমি প্রথমত অ্যানালাইসিস করে প্যাটার্ন ধরবা এবং এই প্যাটার্নের যেই যে টপিকগুলোতে তুমি দুর্বল সেই টপিকগুলো নিয়ে তুমি এই কয়েকদিনে একটু নাড়াচড়া করবা যে তুমি পারতেছো কিনা। তাহলে তোমার দেখা যাচ্ছে যে এই অ্যানালাইসিস ভিত্তিক করে তুমি 20% টোটালি সরাসরি কমন পাইলা এবং বাকি 50 to 60% মোটামুটি ধরো যে তোমার টপিক কমন দেয়, একদম সরাসরি প্রশ্ন কমন দিবে এমন দিবে না। আর ভাই তোমার প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় তো 10% বা 20% তো কঠিন দিবেই, যে কেউ পারবে না। এখন 100টা প্রশ্নের মধ্যে যদি, যেমন যেহেতু 80টা প্রশ্ন আসবে, কারণ 80টার মধ্যে যদি 80 মার্ক সবাই তুলে বসে থাকে তাহলে চান্স নেবে কাকে? যেমন গত বছর 2023 সেশনে সিউতে যেই কাহিনী করছিল, একদম সোজা প্রশ্ন দিচ্ছে 90 কাটমার্ক। তো বুঝতে পারছো, তোমার কিন্তু সহজ প্রশ্ন করে কিন্তু অনেক বেশি কাটমার্ক হয়ে যাবে। তারপর লাস্ট যে কৃষি এগ্রিকালচার পরীক্ষা হলো 73 কাটমার্ক, অনেক বেশি, যেটা লাস্টের দিকে পরীক্ষা একদম প্রায় 6 মাস পরে পরীক্ষা হয়েছে ইয়ার পরে, মেইন পরীক্ষাগুলোর পরে। সো যেটা মোদ্দা কথা, আমাদের দুইটা পয়েন্ট মাথায় রাখতে হবে। এক হইলো তোমাকে লাস্ট 15 ইয়ার্স প্রশ্ন সলভ করতে হবে, যেটা আমাদের যে ক্রাশ কোর্সে অ্যানালাইসিস করে, মানে তোমার ধরো যে ভাই 15 বছরের প্রশ্ন করতে আমার আলসেমি লাগতেছে, আমি পড়তে পারতেছি না, তাহলে তোমাদের এই যে প্রত্যয় ভাই, আরও বেশ কিছু ভাইরা যারা সিনিয়র ভাই আছে তারা মিলে এই যে ক্রাশ কোর্সটা নামাচ্ছে, এখানে এনআরআই অ্যানালাইসিস করে তোমার কোন কোন টপিকগুলো পড়লে হবে বা কোন কোন টপিকগুলো পড়লে আরও 10টা প্রশ্ন, মানে একটা প্রশ্ন সলভ করে আরও 10টা প্রশ্ন তোমার হয়ে যাবে, এগুলো অ্যানালাইসিস করে কিন্তু কোর্সটা ওনারা তৈরি করছে। সো এই কোর্সটাতে কিন্তু তুমি করলে এই প্যাটার্নটা তুমি কিন্তু রেডিমেড পাই যাচ্ছ। দেন এই প্যাটার্নটা থেকে তুমি জাস্ট ক্লাসগুলো করে ফেলবা, তাহলে দেখবা উইদিন 2 or 5 days অথবা 7 ডেজের মধ্যে তুমি কিন্তু সবগুলো ভিডিও যদি দেখে ফেলো, তোমার জেইউ প্রিপারেশন কিন্তু অলমোস্ট কমপ্লিট। এরপরে তুমি এখন আবার রিভাইজ দাও, রিভাইজ দাও, ইনশাআল্লাহ হয়ে যাবে।